নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি,
নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধ্বনি।
নবী নাম জপে যে জন সেই তো দু জাহানের ধ্বনি, নবী মোর পরশমণি।
ওই নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া।
তালিকাটা টান দিয়ে দেখলেই বুঝতে পারবেন যে এগুলো সব শিরক। যারা এদেশের আলেম ওলামা সাহস করে বলেনি, দীর্ঘদিন যাবৎ মানুষ বলে আসছিল যে আপনি সাহস করে বলেন কি করে। আমি বললাম যে আমি তো বুঝতে পারলাম না, একজন ইমাম আমাকে বলছেন যে আমি খুব শিরকের আলোচনা করি, খুব শিরকের আলোচনা করি। তখন আমি বলছি তো মুসল্লিরা আপনাকে কিছু বলে না? না তো, তা তো মুসল্লিরা বলে না। তা আপনি শিরক বলেন, একটা সিরিয়াল আমাকে শোনান তো। সিরিয়াল কি শোনাবো? আল্লাহ বলেছেন শিরক করো না, নবী বলেছেন শিরক করো না। আহারে, আল্লাহ বলেছেন শিরক করো না এইটা তো বুঝলাম, নবী বলেছেন শিরক করো না এইটা তো বুঝলাম, কিন্তু বাংলাদেশে কোনো শিরক আছে কিনা সেটা দেখাবেন না। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। এই যে শিরক, কবি নজরুল বলছেন, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। মোহাম্মদ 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 নেকি হতে হবে। নবীর নাম জপলে মানে জিকির করলে, নবীর নাম কি করলে? জিকির করলে ও হবে দোজাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দোজাহানের ধনী। আপনাদের চোখের সামনে ছেলেরা এই গান বলছে, মুখে উচ্চারণ করার সাথে সাথে ছেলেকে ধমকে স্টেজ থেকে নামিয়ে দিতে হবে। এই বাটা, এই গোটা গানটাই হলো শিরক। বল হিসাব নজরুল ইসলাম কোরআন হাদিস জানলে এই গান বলতেন না, এই কথাই চূড়ান্ত। মামলা 5 কোটি 5,000 কোটি টাকার হলে কি হবে? আমি নজরুল ইসলামের মানের হানি করেছি। নজরুল ইসলাম বলেছেন, মসজিদের পাশে কবর দিও ভাই, কবর হতে যেন মুয়াজ্জিনের আজান শুনতে পাই, গোর আযাব হতে এই গুনাহগার পাইবে রেহাই। কবর থেকেও আজান শুনে কবরের শাস্তি থেকে বেঁচে যাবে। বাপ রে বাপ, ধর্ম পৈতৃক সম্পত্তি, ধর্ম বাপের জমি, ধর্ম হচ্ছে ঢাকার এলাকার পাতিরে ডুমনির জমি, এক জমি 7 বার বিক্রি করো, ক্ষমতা দিয়ে দখল করো। ধর্ম পৈতৃক সম্পত্তি, ভুল হিসাব। নজরুল ইসলাম সাহেব কোরআন হাদিস জানলে এই কথা বলতেন না। শুনুন, এইখানে বলা আছে মসজিদের পাশে কবর কেন? কাবা ঘরের নিচে যদি কাউকে ঢুকিয়ে দেওয়া হয় এক পয়সা লাভ হবে না।
কর্ম অনুপাতে বিচার হবে বিচারের মাঠে। যদি মসজিদের পাশে কবর দিয়ে লাভ হতো তাহলে বিত্তশালী মসজিদ বানিয়ে মসজিদের পাশে কবর দিয়ে বলতো আর শাস্তি হবে না। টাকার অভাব নাই, বিত্তশালীদের টাকার অভাব নাই, যেখানে সেখানে মসজিদ বানাতে পারে। হয়েছেও তাই, ভুল হিসাব হয়নি ঠিক।